বড় লোকগুলোই পেয়েছে, যাদের দুতলা বিল্ডিং তারাই পেয়েছে, চাকরি আছে তাদের এই ইন্দিরা আবাসগুলো দিয়ে দিচ্ছে। একটা ঘরে পাঁচটা ছটা করে দিচ্ছে।
বিক্ষোভ কারণ প্রকৃত যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদের বাড়িতে সার্ভে হচ্ছে না, যাদের পুরাতন লিস্টে নাম ছিল তাদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং অর্থের বিনিময়ে এখানে বাড়ি পাইয়ে দেওয়া হচ্ছে। যে সমস্ত ব্যক্তি অলরেডি একবার, দুবার, তিনবার বাড়ি পেয়েছেন তাদের নামেই বাড়ি আসছে, কিন্তু যারা প্রকৃত যারা ভাঙা বাড়িতে থাকে, যেটা আবাস যোজনার নিয়ম যে মাটির বাড়ি যাদের আছে তারা পাকা বাড়ি পাওয়ার যোগ্য, কিন্তু সেই যোগ্য ব্যক্তিদেরকে বঞ্চিত করে যাদের নামে অলরেডি দুবার তিনবার বাড়ি এসছে তাদেরকেই বাড়ি আরও পাইয়ে দেওয়া হচ্ছে।